আজকে প্রায় 22 তারিখ সেপ্টেম্বর 2024, গত 20 তারিখ আগস্ট 2024-এর যে আমার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোয়াইফাং এলাকায় কায়ারাম পাড়ার এক পরিবারের, যিনি আজকে পরিবারের অভিভাবক বলতে পারে, যে বীরমণি ত্রিপুরা, উনি গত 20 তারিখ আগস্ট 2024-এ সারা রাজ্যের যখন বন্যায় পরিস্থিতিতে যখন বিভিন্ন এলাকাতে ফ্লাড হয়, তখন সে ঠিক নিজের বাড়ির পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরের উনি ড্রেন সাফ করে একটা মাছ প্রোটেকশন করার জন্য উনি ঘর থেকে বের হয়ে যায়। তখন থেকে উনি নিখোঁজ অবস্থাতে ছিল। আজকে দিনে দাঁড়িয়ে প্রায় 32 দিন পার হয়ে গেল, প্রায় 33 দিনের মাথায় আজকে দুপুর প্রায় 2টা 45 মিনিটে আমরা খবর পেয়েছি যে আমাদের শান্তিবাজার সাব ডিভিশনের মাননীয় মহকুমা শাসকের নেতৃত্বে কন্টিনিউ আমাদের ওই বীরমণি ত্রিপুরার ওনার যে ডেড বডি মিসিংটাকে কিভাবে রিকভারি করা যায়, সেই কাজ অন্তত যত সম্ভব চেষ্টা করে উনি বিভিন্ন সময়ে sub divisional welfare অফিসারকে দায়িত্ব দিয়ে উনি এই স্পটে পাঠিয়ে কাজ করাচ্ছেন, অপারেশন করাচ্ছেন। তাই আজকের শুভ সংবাদের মাধ্যমে সেটা আমরা বলতে পারি, আমাদের রাজ্য সরকারের একটা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে সেটা আমরা একটা সাকসেসফুল অপারেশন আমরা আজকে অ্যাচিভ করতে পেরেছি আমাদের শান্তিবাজার এসডিএম সাহেবের নেতৃত্বে।
কয়টা নাগাদ উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছে?
প্রায় 2টা 45 এরকমই হবে। এর সঙ্গে ছিল আমাদের 9 ব্যাটালিয়ন, 9 ব্যাটালিয়ন, 9 ব্যাটালিয়নের যারা এসডিআরএফ যারা টিম, তারাও কন্টিনিউ আমাদের ওই যে চেন ডজারের সঙ্গে অপারেশন যখন যে কোনো দিনে শুরু হয়, তখন থেকেই তারা সঙ্গে ছিল। অপর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যত সম্ভব ফ্যামিলির পরিবারের প্রতি আমরা এই যে ফ্লাড সিচুয়েশন এফেক্টের আমাদের রাজ্য সরকারের ঘোষণার মোতাবেকে যে বিভিন্ন ক্ষয়ক্ষতি বা বিভিন্ন প্যাকেজ, এইগুলি আমরা পরিবারের প্রতি আমরা যাতে দিতে পারি, সেই ক্ষেত্রে আমরা যত সম্ভব অপারেশনের জড়িত ছিলেন। তাই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের এসডিএম সাহেবকে এবং ওনার পুরা টিমকে এবং আমাদের 9 ব্যাটালিয়ন যারা TSR, SDRF team রয়েছে এবং যারা মেডিকেল টিম রয়েছেন। এবং আবার অপর আরেকটা আমার ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাবো, যেহেতু আমার বিধানসভা কেন্দ্রে যে ইনসিডেন্ট হয়েছে বিগত 20 তারিখ আগস্টে, ওই ইস্যুকে কেন্দ্র করে আমাদের ওই পরিবারের প্রতি বা এই এলাকার মানুষের প্রতি এটা বিভিন্ন দিক দিয়ে সাহায্যের হাত বাড়ানোর জন্য বিভিন্ন সিভিল সোসাইটি এই পরিবারের প্রতি দাঁড়িয়েছে এবং নিখোঁজ ব্যক্তিকে কিভাবে রিকভারি করা যায় সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন এনজিও সংগঠন বা সিভিল সোসাইটি বা বিশেষ করে আমাদের খুমুলুং প্রেস ক্লাব, তারাও বিভিন্ন সময়ে তাদের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের করবুক প্রেস ক্লাব, তারাও বিভিন্ন সময়ে প্রেস নিউজ সংবাদ, বিভিন্ন নিউজের মাধ্যমে মানুষের কাছে খবরাখবর পৌঁছে দিতে পেরেছে। বিভিন্ন সময়ে যেগুলি মেশিনারি দিয়ে সম্ভব না, এইগুলি তারা ফিজিক্যালি বা প্রত্যেক দিন প্রায় 20 থেকে 30, 40, 50, 60 এরকম মানুষ জমায়েত করে স্পটের খোঁজার জন্য বিভিন্ন সময়ে তারা সহযোগিতা দিয়েছে। তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এটা বড় চ্যালেঞ্জ ছিল যে এই ডেড বডিটা কোথায় পাবো এবং এন্টায়ার আমাদের এই পরিবারের এন্টায়ার বা এই গ্রামের এন্টায়ার এলাকাতে সব জায়গাতে ল্যান্ডস্লাইড এবং সব জায়গাতে রাস্তা কানেক্টিভিটি সব বিচ্ছিন্ন ছিল। তো আজকে ভগবানের আশীর্বাদে এবং সকলের, সকল শ্রেণী বা সকল মহলের পক্ষ থেকে বা এভরি সেকশন থেকে আজকে সবাই এই যে অপারেশনে সবাই কোঅপারেট করেছে, তার জন্য আজকে আমরা অপারেশনটাকে আমরা সাকসেসফুলি আমরা অ্যাচিভ করতে পেরেছি। সেটা আমাদের এটা বড় একটা অ্যাচিভমেন্ট। আমাদের এসডিএম সাহেবকে আমি স্পেশালি ধন্যবাদ জানাবো এবং আমাদের যারা এই এলাকা থেকে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার যারা রয়েছেন, যারা এলাকার, যারা এই গ্রাম থেকে বা এই এলাকা থেকে যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, যারা এলাকার নেতৃত্ব দেয়, তাদেরকেও আমার ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন সময়ে আমাদেরকে কোঅপারেশন করে থাকে এবং বিভিন্ন সময়ে তারা এই জায়গাতে স্পটে তারা সহযোগিতা করে থাকে। তাই আজকে সেটাই আমরা আজকে এই যে 22 তারিখ সেপ্টেম্বর 2024, আজকে প্রায় এখন বাজে আমাদের ঘড়ি কাঁটায় প্রায় 5:30, প্রায় 33 দিন পার হয়ে গেছে। এই 33 দিনের পরে, এই 33 দিনের মাথায় আমরা ডেড বডিটাকে আমরা রিকভারি করতে পেরেছি। তার জন্য আমি অসংখ্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেটাই আমরা আগামী দিনে মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব এবং any kind of incident সেটাকে আমরা মোকাবিলা করার জন্য আমরা যত সম্ভব আমরা মানুষের জন্য আমরা কাজ করব। সরকার মানুষের জন্য, তাই সরকার অবশ্যই মানুষের পাশে থাকবে, সেটা আমরা অবশ্যই দায়িত্ব নিয়ে বলতে পারি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Just apatoto chikon mikon program khainani o purpose rijakha. Baki tei 3,90,000 state government ni SDRF ni scheme ni hoite manai. 4 lokho total, 4 lokho ni bisingo tabuk 10,000 rikha, tei 3,90,000 manai do. Tei Government of India ba central government ni hwnkha hwnkhe tei 2 lokho taka manai. Abo chini SDM tei tongo, chini SDM ni pura team borokno oboni processing no borok khlai rwnai. Bujikha? Tei kagoj potro je kono khlaina nangkha hwnkhe borok chubanai. Baki bwskangni jeta nini, tamo hino bo samajikgoto bhabe boni je kasto khlaina tongmani khlaikha hwnkhe koidini pore nukhungni samung khlaina nangnai. Abo chwng chini local leader rok bai achugwi chwng je mansak local ni hoite chwng norokni family o chwng chubanai. Ang bo chubanai. Bujikha? Tabuk tamo tamo chubanai, tabuk to bibhinno criteria to sanani
possible. Khatung samo aro kisa mano ma khatungnai. Ani ro hasung tungo tungo agla. Ani bura chung phuru kainwi dei dei tongmani. Bo to ai khe break ha. Ang bo nera hasung tong magla. Ano para dara nukhung aro sidi.
পাড়া দ্বারা?
ও, পাড়া।
ওনার বক্তব্য হচ্ছে এখন যেহেতু এই পরিবার তো উনি একা, ছেলেও নেই, মেয়েও নেই, আর ওনার স্বামী তো
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, এই রুমি। তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রাণতোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।